চন্দন গাছ। চন্দন গাছের কাঠ হয় ঠান্ডা। চন্দন গাছের নিচে সাপেদের বাসা থাকে বেশিরভাগ সময়তে, কিন্তু কেন এমনটা হয়? চন্দন গাছ বলতে অনেকেই জানেন যে সাপের প্রিয় গাছ। সাপ সেই চন্দন গাছে জড়িয়ে থাকতে বেশি পছন্দ করে এবং পৃথিবীর সব থেকে বিষধর সাপগুলোর মধ্যে বেশি প্রজাতি এই চন্দন গাছেই থাকে। তো চলুন আজকের এই ইম্পর্টেন্ট টপিকটার ব্যাপারে একটু জানা যাক। টপিকটা একটু আলাদা, কিন্তু কথা দিলাম ভিডিওটা দেখে বলবেন সত্যি এগুলো জানা দরকার ছিল। তো দেখে থাকেন ইউটিউবে কোনো চন্দন গাছ নিয়ে, তাহলে দেখবেন বিষধর সাপরা সেখানে থাকে, কিন্তু এরা গাছের ডালে থাকে না, থাকে নিচের দিকে। সাপ হচ্ছে শীতলতম রক্তের প্রাণী, যার রক্ত হয় ঠান্ডা এবং তারা ঠান্ডা জায়গাতে থাকতে বেশি পছন্দ করে, যার কারণে গরমকালে সাপেরা ফাঁক ফোকরে বেশি থাকে, বাড়ির কোথাও লুকিয়ে ঢুকে বসে থাকে, কারণ সেখানে হয়তো তারা ঠান্ডা পাচ্ছে বলেই আছে। আবার অনেক মানুষ বলেন যে চন্দন গাছের সেন্ট সাপেদের খুব প্রিয় হয়, কিন্তু বন্ধু সাপেদের সেন্ট শোখার কোনো ক্ষমতা থাকে না। তারা তাদের জিভ দিয়ে জিনিসগুলোকে ফিল করতে পারে, তারা তাদের জিভ দিয়ে বুঝতে পারে যে সামনে কি থাকতে পারে। ওই জন্যই সাপেদের জিভ বারবার মুখ থেকে বেরোয়। এর ফলে ওরা সেন্স করতে পারে যে আশেপাশে কি মহল, কি চলছে, এবং সাপেরা এভাবেই কিন্তু সাবধান থাকে। এছাড়াও তাদের খাবার খোঁজার জন্যও জিভের সাহায্য নেয় এবং এই জিভ দিয়েই তারা ফিল করতে পারে চন্দন গাছ কতটা ঠান্ডা। চন্দন গাছের নিচের অংশ প্রচণ্ড ঠান্ডা হয় এবং এই চন্দন গাছের নিচের অংশে শুধু সাপই নয়, ঠান্ডা প্রিয় আরও অনেক প্রাণীরা থাকে। জানেন কি, চন্দন গাছ নিচ থেকে নয়, উপর থেকে কাটা হয়। এটা করার পিছনে একটা রহস্য হচ্ছে যে কাটছে সেও জানে যে সাপ নিচে থাকতে পারে, অর্থাৎ চন্দন গাছের নিচে সাপ থাকতে পারে, উপরে থাকে না। তো এটা তো না হয় বুঝলেন যে সাপ কেন চন্দন গাছ বেশি পছন্দ করে, কিন্তু আর একটা বড় প্রশ্ন যে সাপেদের তো পা থাকে না, তাহলে তারা গর্ত কিভাবে বানায়? অনেক সময় দেখবেন অনেক সাপই তারা তাদের নিজের গর্তে থাকে এবং উঠে আসে গর্ত থেকে, কিন্তু সেটা তারা বানায় কিভাবে? তারা কি নিজেরাই বানায় তাদের গর্ত? না, উত্তর না, তারা অন্যের গর্তে থাকে। দেখুন, সাপ যখন ইঁদুর বা এরকম কোনো জিনিস খাওয়ার জন্য তাদের পিছু করে, তখন পিছু করতে করতে তাদের বাসা অবধি চলে আসে এবং সেখানে ভক্ষণ করে তাদের, এবং তাদেরই তৈরি গর্ততে সেই সাপ আশ্রয় নেয়। এমনই আর একটা প্রশ্ন আছে যে সাপ রাত্রিবেলায় শিকার কিভাবে করে, রাত্রে শিকার খুঁজেই বা কি করে পায়? তো চলুন বলে দিই। যদি কোনো সাপকে ডিটেলসে দেখেন তাহলে তাদের চেহারাতে দেখবেন দুটো ছোট ছোট ফুটো থাকে। এই হোল বা ফুটো, এই দুটোকে বলা হয় পিটস। তো চলুন জেনে নিই এই পিটসের মাধ্যমে সাপ কি করে। সাপেদের এই পিটসের মাধ্যমে হিট ডিটেক্ট করতে খুব সুবিধা হয়। বলতে পারেন সাপেদের এই ফুটো দুটো হিট ডিটেকশন সেন্সার, মানে হিট ডিটেক্ট করে, মানে তাপমাত্রা মাপতে পারে। দূর থেকেই সাপেরা ঠান্ডা এবং গরম বস্তুকে না দেখেই বুঝতে পেরে যায়। ধরুন রাত্রিবেলা কোনো সাপের সামনে দিয়ে একটা ইঁদুর চলে গেল এবং সে তার তৈরি করা বাসাতে গিয়ে থাকলো। সাপ কিন্তু ওই হিট ডিটেক্ট করতে করতে, মানে তাপমাত্রা মাপতে মাপতে ওই ইঁদুরের পিছু করতে পারে, আর যেটা করে থাকে ওই পিটসের মাধ্যমে, মানে ওই দুটো ছোট ছোট ফুটোর মাধ্যমে। বুঝতে পারছেন কত হাই টেকনোলজির শরীর সাপেদের? comment সেকশনে বলুন, এটা কি আগে থেকে জানতেন? চলুন এবার জেনে নেই সাপ তাদের স্কিন কেন ত্যাগ করে, মানে খোলস কেন ছাড়ে। পৃথিবীর যে কোনো সাপই হোক না কেন, তারা কিন্তু বছরে চার পাঁচবার তাদের খোলস ছাড়ে। কিন্তু কেন খোলস ছাড়ে এটা কি জানেন? সাপ কিন্তু খুব দ্রুত বাড়ে, মানে ছোট থেকে বড় তাড়াতাড়ি হয়, আর এ সময়তেই তাদের স্কিন কিন্তু তাদের শরীরের মতো বাড়তে পারে না, মানে যেটাকে খোলস বলেন ওটা কিন্তু স্কিন। তো সেটা এমনই টাইট হয়ে যায় যে সেটা ঠিকঠাক ফিট হয় না, মানে সাইজে ছোট জামা পরলে যেমন আপনাদের হয় তেমন। তো সাপ সে সময় কি করে, তাদের ওই স্কিনটাকে ফাটিয়ে এভাবে ছিঁড়ে দেয় এবং সেটাকে আমরা খোলস ত্যাগ করা বলি, এবং নতুন চামড়া ভিতরে অলরেডি তৈরি হয়ে যায়। এভাবে যত বড় হয় ততবার স্কিন তাদেরকে ত্যাগ করতে হয়। বন্ধু, আর একটা কোয়েশ্চেন, সাপরা কি শুনতে পায়? সাপরা শুনতে পায় না, তাদের কান হয় না, কিন্তু তারা এত সূক্ষ্ম আওয়াজ কি করে সেন্স করতে পারে বলুন তো? চলুন এই গোপন কথাটাও আপনাদেরকে বলি। আমাদের মানুষের মতো সাপ কিন্তু শুনতে পায় না, তবে তাদের মধ্যে একটা স্পেশাল হাড় থাকে, যে হাড়টা খুব পাতলা অর্থাৎ সূক্ষ্ম সাউন্ডকেও মেজার করতে পারে, ডিটেক্ট করতে পারে, এবং এটা তাদের চোয়ালের কাছাকাছি থাকে। মানে আমাদের যেখানে কান থাকে সাপেদের সেখানে ওই হাড়টা থাকে, স্পেশাল হাড়। যখনই কোথাও থেকে কোনো আওয়াজ আসে তখন ওই হাড়টা সেই সূক্ষ্ম আওয়াজটিকে অ্যাবজর্ব করে নেয় এবং মস্তিষ্কে একটা সিগন্যাল প্রেরণ করে যে আশেপাশে কিছু হচ্ছে। তখনই সাপ সাবধান হয়ে যায়। প্রথমত তো জিভ দিয়ে তারা বোঝার চেষ্টা করে যে পরিবেশের অবস্থা কি, তারপরে তাদের ওই সূক্ষ্ম স্পেশাল হাড় দুটো থাকে, সেটা সাপকে ছোট ছোট শব্দের মেসেজ দেয়। তৃতীয়ত তাদের পিটস, যে ছোট ছোট দুটো ফুটো থাকে, তারা হিট সেন্স করে এবং সাপকে বলে যে সামনে কি শিকার আছে এবং আদৌ শিকার আছে কিনা। তো এতগুলো ইনফরমেশন তাদের মস্তিষ্কে প্রসেস হয় এবং সবগুলো মিলে তারা আমাদের এই জগতে বিচরণ করতে পারে এবং তারা শিকার খুঁজে আহার করতে পারে। আপনি কত প্রকার সাপের প্রজাতি সম্পর্কে শুনেছেন? একটা, দুটো, পাঁচটা না দশটা? কিন্তু আপনাদেরকে বলে দিই যে এই পৃথিবীতে তিন হাজার ছশো ছিয়াশি রকমের সাপ পাওয়া যায়, তবে এটা এখন অবধি আবিষ্কার হয়েছে। এর বাইরে আরও অনেক সাপের প্রজাতি আছে যেগুলো আবিষ্কারই এখন অবধি হয়নি। হিমালয়ান পিট ভাইপার snake, যেটা মাটি থেকে অনেক হাজার ফুট উপরে থাকে, তেমনি আরও অনেক প্রজাতি আছে যে সমস্ত প্রজাতি সাপের অনেক উপরে থাকে মাটি থেকে। তো তাদের শরীরটাও একটু আলাদা হয়, তাদের স্কিনও আলাদা হয় এবং তাদের শিকার করার ধরনও আলাদা। অনেক সাপ আছে যারা গাছে বেশি থাকে, কিছু সাপ আছে যারা জলে থাকে। ধরুন আপনার পিছনে কোনো সাপ পড়েছে, আপনি কি সেই সাপের থেকে জোরে দৌড়াতে পারবেন? না।
কারণ এই পৃথিবীতে এমন কিছু সাপ আছে যার স্পিড এতটাই বেশি যে আপনি বিশ্বাস করতে পারবেন না। ব্ল্যাক মাম্বা সাপটার নাম শুনেছেন? পৃথিবীর সব থেকে দ্রুততম সাপ। এই সাপটা কুড়ি কিলোমিটার পার আওয়ার বেগে দৌড়াতে পারে, যেটা অল্প শুনতে মনে হলেও প্র্যাকটিক্যালি যদি দেখেন তাহলে প্রচণ্ড স্পিড। যদি এই সাপ আপনার পিছনে পড়ে যায়, আপনি যদি কোনো মতে বেঁচে যান তাহলে ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বাঁচা সম্ভব নয়, কারণ এদের স্পিড মানুষের সমান বা তার থেকে বেশি। আর এর এতটাই বিষ যে কোনো মানুষকে এটা যদি কামড়ায় তাহলে তার বাঁচা বলতে পারেন অসম্ভব। তো সাপ এমনই একটা জিনিস, পৃথিবীর সমস্ত মানুষই সেই সাপের থেকে ডিস্টেন্স বজায় রাখতে পছন্দ করেন। কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা বাড়িতে পোষ্য হিসাবে সাপ পোষেন, মানে কুকুর বেড়াল বাদে সাপ পোষেন, সাপ তাদের প্রিয়। চলুন কিছু ইনফরমেশন আপনাদেরকে দিই। দশ শতাংশ মানুষ এমন আছেন যারা সাপ প্রেমিক। দু হাজার বারোতে একটা সার্ভে করা হয়েছিল, ইউনাইটেড স্টেটে এগারো লাখ পঁচিশ হাজার মতো মানুষ এমন আছেন যারা নিজের বাড়িতে সুন্দর সুন্দর সাপ রেখে দেন। সাপগুলোকে অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখেন এবং সেই সাপগুলো অনেক বিরল প্রজাতির, এমনকি ছোট ছোট সাপ নয়, বড় বড় সাপ। কিছু কিছু ক্ষেত্রে অজগরও পুষেছিল অনেক মানুষ। তো বন্ধু, আমি আশা রাখছি ভিডিওটা দেখে আপনারা মজা তো পেয়েছেনই এবং অনেক ইনফরমেশন জানতে পেরেছেন। তো কেমন লাগলো ভিডিওটা সেটা আমাকে দেরি না করে একটু কষ্ট করে comment সেকশনে জানিয়ে দিন, আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দিন যাতে সবাই এরকম ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ইনফরমেশনগুলোকে জানতে পারে। তো বন্ধু, আসছি আমি পরের ভিডিওতে। আজকের ভিডিওতে আপাতত এটুকুই। যতদিন না আসছি ততদিন খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ভিডিওগুলোকে মন দিয়ে দেখতে ভুলবেন না বন্ধুরা।